জীবনের পারে যদি।
ওই পুস্পা বাও, পুস্পা বাও।
হ্যাঁ।
আপনি এখানে বইসা মনে সুখে গান গাইতেছুন, আর ওইদিকে কত কাহিনী ঘটতে যাইতেছে। কিরে, কস না তুই?
আপনি যে ওই যে বিদ্যুৎ তারে দে ফলো দেওয়াইছিলেন পেজের মধ্যে।
এই, আমি কই?
করছে।
সুইত্যা বিদ্যুৎ আপনি নিজের হাতে ধইরা সাবস্ক্রাইব করাইছিলেন ভাই ভাই বিনোদন। হে এই সাবস্ক্রাইব রে আনসাবস্ক্রাইব করছে।
এ ফলো রে আনফলো করছে।
এ রে কইল যে কেদে?
এ কই?
এ ভিডিওর মধ্যে কোনো লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু নাই।
আয়ন, আয়ন, ওই।
ওরা দেখে
আল্লাহ ফুটা করেন।
ওই বাবু, ওই, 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 ওই কেন? আমার থেকে ফোনটা
শোন। পুষ্পা বাও। এই, চোখটা দিছি, চোখটা রাখছি। চোখ, দড়া চোখ রাখছি, ভিউ দিবার লাগি। আর এই যে আঙ্গুলটি, আঙ্গুলটি রাখছি লাইক করবার লাগি, লাইক, কমেন্ট করবে, কমেন্ট।
তোমার ভিডিও আমার ভালো।
শালা, শালা, লাগে না কেরে, লাগে না কেরে, কমেন্ট করবে, কমেন্ট করবে, ভালো লাগে না কেরে।
মোবাইলটা দেখেন, মোবাইল কই এ?
ভাই, আমার তো। এই শালা, দিতে সাবস্ক্রাইব দেওয়া রে।
বাউ ভুলে গেছে।
ভুলে মানুষ আমরা পাশে থাকবো। এই মানুষ আছে থাকবো নি শালা। আমরা কমেন্ট দিব নি।
ভুল হয়ে গেছে বাউ, ভুল হয়ে গেছে।
ধর, মানুষ থাকবো নি না ধরো, থাকবো নি, সাবস্ক্রাইব করবো নি। আরে, এই নে। বাবা কাইলাইস।
ওই হালা, আমার তো ফলো সাবস্ক্রাইব করো, এখন ফিরে টাকা হইলে।
কেনে পিঠা খাওয়াইছি চান্দু জানো না?
ভুলি গেছো তুমি, ভুলি গেছো।
ওই যে তোমার বোনের বিয়াত গেছিলাম আমার এই বন্ধুটারে, আর বন্ধুরা যে একটা টুকরা মাংস খাইতো চাইছিল, কইছিলাম যে দুইটা টুকরা মাংস দেও, এই সময় তো কইছো নাই।
মন থাকে কেন? মন থাকে।
ওইটার ফসল দিছি তোমার, বুঝছো না?